জয় হিন্দ। ইকরা জিএস একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। ইকরা জিএস একাডেমির সকল দর্শক ও ছাত্রছাত্রীদের জানাই হ্যাপি নিউ ইয়ার 2026 এর শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক হল কালীপ্রসন্ন সিংহ ও তার হুতোম প্যাঁচা নকশা গ্রন্থ। তাই আমরা আজ আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচা নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্রের পরিচয় পাওয়া যায়। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আলোচনা করা যাক। প্রথমেই আলোচনা করব ভূমিকা সম্পর্কে। সাহিত্যিক কালীপ্রসন্ন সিংহের লেখা হুতোম প্যাঁচার নকশা 19 শতকের বাংলার একটি উল্লেখযোগ্য গ্রন্থ। 19 শতকে যেসব বাংলা সাহিত্য গ্রন্থে সেকালের বাংলার সমাজের প্রতিচ্ছবি ফুটে উঠেছে সেগুলির মধ্যে অন্যতম হল এই গ্রন্থ। এর পরের পয়েন্ট, মধ্যবিত্তদের মানসিকতা। সাহিত্যিক কালীপ্রসন্ন সিংহ তার হুতুম প্যাঁচা নকশার গ্রন্থে হুতুম প্যাঁচা ছদ্মনামে ঊনবিংশ শতকের বাংলার মধ্যবিত্ত সমাজের মানসিকতা ও ক্রিয়াকলাপের তীব্র সমালোচনা করেন। এর পরের পয়েন্ট, বাবু সমাজের জীবনযাত্রা। 19 শতকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কলকাতায় হঠাৎ ফুলে ফেঁপে ওঠা অত্যন্ত ধনী বাবুদের মধ্যে যে সামাজিক অবক্ষয় শুরু হয় তার স্বরূপটি হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বাবু সংস্কৃতির তীব্র সমালোচনা করে গ্রন্থটি সমকালীন শিক্ষিত বাঙালিকে সচেতন করে তার সামাজিক দায়িত্ব পালন করেছে। পরবর্তী পয়েন্ট, কলকাতাবাসীর শ্রেণী বিভাগ।
এই গ্রন্থে তৎকালীন কলকাতাবাসীদের তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর, ইংরেজি শিক্ষাপ্রাপ্ত ও সাহেবী চালচলনের অন্ধ অনুকরণকারী। দুই নম্বর, ইংরেজি শিক্ষায় নব্যপন্থী, অর্থাৎ যারা সাহেবী চালচলনের অন্ধ অনুকরণকারী নয়। এবং তিন নম্বর বা শেষ, ইংরেজি না জানা গোঁড়া হিন্দু সমাজ। কালীপ্রসন্ন সিংহের কথায় এরা সবাই কম বেশি জাল জুয়োচ্ছুরি করে বা ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করত এই তিন সম্প্রদায়। এর পরবর্তী পয়েন্ট, কলকাতার সামাজিক জীবন। এই গ্রন্থে তৎকালীন কলকাতার সাধারণ সামাজিক জীবনের ছবি ফুটে উঠেছে, যেমন নীলের ব্রত, যাত্রা গান, বুলবুলের গান, ছেলে ধরা, চড়ক পার্বণ, দরিয়ায় ঘোড়া, দুর্গাপূজা, রামলীলা প্রভৃতি তৎকালীন কলকাতার প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই গ্রন্থে। এরপর উপসংহার। কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা রচনাটি ছিল 19 শতকের কলকাতার কথ্য ভাষায় এবং হাস্যাত্মক ভঙ্গিতে রচিত একটি ব্যঙ্গাত্মকমূলক সাহিত্য। এর মধ্য দিয়ে তৎকালীন ঔপনিবেশিক সমাজের এক বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। তো আজকের আলোচনা এইটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো এক টপিক ও ভিডিও নিয়ে। বাই।